প্রিয় গ্রাহকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ES লেদারে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে তিনটি লোফার রয়েছে, দুটো হচ্ছে ব্ল্যাক কালার আর আরেকটি হচ্ছে চকলেট কালার। আমরা আমাদের এই লোফারগুলোতে যে ফাইবারটা ইউজ করেছি এটা অত্যন্ত সফট, খুবই নরম এবং আপনি ইউজ করার সময় আপনি ব্যথা অনুভব করবেন না কিংবা আপনার পা ঘেমে যাবে না। চকলেট কালারের যে লোফারটা দেখতে পাচ্ছেন এর প্রাইস হচ্ছে ১২৮০ টাকা। ৩৯ থেকে ৪৪ পর্যন্ত এর সাইজ রয়েছে, আপনি যে কোনো সাইজ অর্ডার করতে পারেন। ব্ল্যাক কালারের মধ্যে দুটো প্রিন্ট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে একটা প্রিন্ট আর এ হচ্ছে আরেকটা প্রিন্ট, খুবই সুন্দর দেখতে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিন্ট। তো আমরা এই প্রোডাক্টের প্রাইস নির্ধারণ করেছি ১৩৯০ টাকা। আপনি ১৩৯০ টাকায় এই এত সুন্দর একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে প্রোভাইড করতে গিয়ে আপনাদের দিক থেকে কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না এবং ডেলিভারি চার্জ দিতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা পেমেন্ট করবেন। যদি প্রোডাক্ট পছন্দ না হয় আপনারা রিটার্ন করবেন, পছন্দ হলে অবশ্যই কিনবেন। আমাদের এই প্রোডাক্টগুলো আমাদের নিজস্ব কারখানায় উৎপাদিত হওয়ার কারণে আপনাদেরকে আমরা অত্যন্ত সুলভ মূল্যে প্রোভাইড করতে পারছি। আরেকটা বিষয় বলে রাখি, এই যে লোফারগুলো দেখতে পাচ্ছেন এটা ভাঙছে না, কিন্তু খুব ইজিলি আমি এটাকে মুভ করতে পারছি। অর্থাৎ আপনি যদি দীর্ঘদিন ইউজ করেন সেক্ষেত্রে লোফারটা ফেটে যাওয়ার সম্ভাবনা একেবারে কম। যদি ৩ মাসের মধ্যে কোনো কারণে ফেটে যায় বা এটা ছিঁড়ে যায় সেক্ষেত্রে আমরা আপনাদেরকে আবারও নতুন একটি মাল আপনাদেরকে পাঠিয়ে দেব বিনা খরচে। আর আমার হাতে এই যে দুটো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাচ্চি মাল। তো এখানেও আমরা শতভাগ গরুর চামড়া ইউজ করেছি আর আমাদের প্রত্যেকটি প্রোডাক্টেই শতভাগ গরুর চামড়া ব্যবহার করেছি। আমরা এই প্রোডাক্টগুলোতে যে ফাইবারটা ইউজ করেছি এটা খুবই সফট, আপনারা দেখতেই পাচ্ছেন এটা খুবই সফট একটি ফাইবার। আপনি এটা ইউজ করতে গিয়ে কোনো প্রকার ব্যথা অনুভব করবেন না এবং আপনার পা ঘেমে যাবে না। প্রিয় গ্রাহকবৃন্দ, আমরা দক্ষ কারিগর দিয়ে আমাদের এই প্রোডাক্টগুলো সেলাই করেছি যাতে করে সোল থেকে চামড়াটা আলাদা হয়ে না যায় কিংবা আপনার দীর্ঘদিন ইউজ করার ফলে সোলটা ফেটে না যায় অথবা চামড়াটা ছিঁড়ে না যায়। আমাদের এই সাচ্চুগুলো আমরা আপনাদেরকে দিতে পারছি হলো ১২৯০ টাকার মধ্যে। আপনারা অল্প দামের মধ্যে এই সাচ্চিগুলো পেয়ে যাচ্ছেন। আমি আবারও বলি, আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে গিয়ে আপনাকে কোনো প্রকার অগ্রিম পেমেন্ট করতে হবে না এবং ডেলিভারি চার্জ দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পর যদি পছন্দ হয় অবশ্যই কিনবেন, যদি পছন্দ না হয় সেক্ষেত্রে আপনারা আমাদের ডেলিভারি ম্যানের কাছে ফেরত দিয়ে দিতে পারবেন। প্রিয় গ্রাহকবৃন্দ, আমাদের এই প্রোডাক্ট সম্পর্কে যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে, কোনো কোয়েশ্চেন থাকে, আমাদের ফেসবুকে কমেন্টস করতে পারেন কিংবা আমাদেরকে ইনবক্স করতে পারেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে ওখানেও আপনারা কোয়েশ্চেন করতে পারেন।